হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী রেগে যাবে, হয়তো অনেকেই রেগে যাবে, কিন্তু আমি বিরোধী দলদেরকে বলতে চাইব, আর এইটা একটা ওয়ার্নিং হিসাবে নিতে পারো, বিরোধী দল বিজেপি, সিপিএম, কংগ্রেস বা আমাদের দলের থেকে যারা মীর জাফররা আছে, গাদ্দাররা আছে, তাদেরকে এই মঞ্চ থেকে একটা ওয়ার্নিং দিচ্ছি। এই যে অসম্মানটা দু হাজার একুশে আমি নিজের কানে চোখে আমরা সকলেই দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রীর ওপরে করতে এই বিজেপির নেতাদের বড় বড়, আমরা দেশের প্রধানমন্ত্রীকেও দেখেছি কিভাবে আমাদের রাজ্যতে এসে মাননীয় মুখ্যমন্ত্রীকে অপমান করে টোন টিটকারি মেরে কিভাবে ডেকে অপমান করেছিল, ও দিদি ও দিদি করে। সেই অপমানটা বদলা শুধু এক কারণে নেওয়া হয়নি তখন, কেন আমাদের ওই কথাগুলো মনে ছিল। দু হাজার এগারোর পর দিদি বলেছিলেন কি আমরা বদলা নয় বদল চাই, কিন্তু ওই কথাটা মাথায় রেখে আমরা প্রত্যেক কটা কর্মীরা যারা এখানে যাদের রক্ত গরম ছিল তাদেরকে আমরা নির্দেশ দিয়েছিলাম কি দিদির নির্দেশটা যেন আমরা মানি। দিদির নির্দেশ ছিল বদল চাই, বদলা নয়। কিন্তু এই দু হাজার ছাব্বিশের নির্বাচনে তার আগে যদি কারো বিরোধী দলের নেতা হোক বা কারো দলের নেতা হোক বা আমাদের ঘরের কোনো ছেলে হোক যারা গাদ্দার আছে, তারা যদি আমাদের দিদি আর আমাদের দলকে যদি বদনাম করে, অপমান করে, তাহলে এই মঞ্চ থেকে আমি আমাদের কর্মীদেরকে আটকাতে পারবো না। তখন কিন্তু বদল নয়, তখন কিন্তু বদলা দেব আমরা। আর শুধু ভেবো না কি মনোজ তিওয়ারি একটা খেলোয়াড় মানুষ, সবসময় অপমান আর খারাপ কথা, কিন্তু খারাপ কথাগুলো সহ্য করে চুপ করে বসে থাকবে নয়। আজকের যুগ ওরকম নয়, আজকের যুগ ওরকম নয়। যতই বলতে দেওয়া হবে ততই বেড়ে বেড়ে বলবে। একটু ট্রেলার আমরা দেখালাম বিধানসভার মধ্যে, বিধানসভায় দিদি আমাদেরকে আটকে রেখেছিল এতদিন ধরে, কিন্তু এইবারে বিধানসভায় আপনারা টিভির পর্দায় দেখেছেন দিদি যেই মুহূর্তে আমাদেরকে নির্দেশ দিল এই তোরাও স্লোগান দে, তারপরে তোমরা সকলেই টিভির মাধ্যমে টিভির পর্দায় দেখতে পেরেছিলে যেভাবে তাদেরকে তাড়ানো হয়েছে।